আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওর সামনে বা ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন ইনি হলো টাটা কোম্পানির এরিয়া ম্যানেজার নওগাঁ জেলার মধ্যে। তো এনার নাম হলো ইয়াসিন। তো ইনি মূলত আমাদের এলাকায় আসছে যে টাটা কোম্পানির গাড়ি কি অবস্থা না অবস্থা, এবং যাকে বলা হয় মেলা সিস্টেম। তো ধামইরহাটে দেখাতে দেখাতে আপনার নওগাঁ জেলা, নওগাঁ পর্যন্ত নিয়ে যাবে। তো আমাদেরকে বোঝাচ্ছে যে আগে চেসিসটাকে সিঙ্গেল ছিল, এখনকার চেসিস গুলো অনেক ভালো করছে। তো অনেক বোঝাচ্ছে আর কি। তো এখানকার মধ্যে বা ফতেপুরের মধ্যে আমাদের দুজনের গাড়ি আছে। আমাদের তো ইফাত কোম্পানি, আর আরেকজন আছে ইনি সামনে, যে আমার মামা হয়, উনিও আর কি টাটা কোম্পানির গাড়ি কিনছে। তো আমাদের নেক্সট টার্গেট আছে 12-12, না হয় 16-16 আইএল কেনার। তো এই জন্য আমাদেরকে আসে বিভিন্ন পর্যবেক্ষণ এবং বিভিন্ন মতামত দিচ্ছে যে এটা ভালো হবে, এটা ভালো হবে, এটা ভালো হবে। এখনকার 12-12 নাকি অনেক ভালো হয়েছে। তো আপনারা কি মতামত অবশ্যই জানাবেন। আর আমার মামাও বুঝতেছে আগের থেকে নাকি কেবিনও ভালো হয়েছে, ইঞ্জিনও ভালো হয়েছে এবং চেসিসও নাকি ভালো হয়েছে। তো সব মিলে আমরা এখানে আসছিলাম, গাড়ির ভিতরে ঢুকতে বললাম মামাকে। বাড়ির ভিতরে ঢুকে দেখতেছে যে কি অবস্থা না অবস্থা, একবারে ফুল ফ্রেশ ইনটেক গাড়ি যাকে বলা হয়। এই যে স্বপ্ন পূরণে গাড়ির রোড শো, এই জন্যই আর কি দেওয়া আছে। তো ওনাকে বললাম যে ভাই আমি একটা ভিডিও করতেছি, আপনি একটু ছাড়ে দেন। উনি বলতেছে ঠিক আছে ভাই ছাড়ে দিচ্ছি, সমস্যা নাই। তো আপনারা যারা 12-12 নিতে চাচ্ছেন অবশ্যই কেমন হবে এটা অবশ্যই জানাবেন। আর এই যে 12-12 সিঙ্গেল ডবল কেবিন গাড়িগুলো অনেক ভালো। এই যে চেসিস গুলা দেখেন, চাকা এটা 920 চাকা, আমাদের গুলা তো 1020, এটা মনে হয় 920 চাকা। 12-12 চাকা মনে হয় ছোট। তো যারা নতুন চেসিস দেখতে চাইছিলেন তাদের জন্য এই ভিডিওটা মূলত করা। আর যদিও টাটা কোম্পানি থেকে আমাদেরকে ফোন দিয়ে ডাকতেছে, অবশ্যই আমাদেরকে আসতে হবে, না হলে তো সমস্যা। যদিও এই গাড়ি কিনি আর 16-16 আইএল গাড়ি কিনি, এই গাড়িগুলো দেখতে অবশ্যই এখনকার চেসিস গুলো অনেক হার্ড করেছে। আর ইঞ্জিনটা হলো এফআই গাড়ির ইঞ্জিন, এই জন্য তেল খরচ কম হয়।
মূলত ওরা দুইটা গাড়ি নিয়ে আসছে। এটা হলো 1109 গাড়ি। যারা 1109 কিনতে যাচ্ছেন তারা অবশ্যই নিতে পারেন। তো ওনার সাথে তো কথাবার্তা হলো, দাম টামও কথাবার্তা হয়েছে। তো দামের বিষয়টা ওইটা চাইছে হলো 33 লাখ, আর এটা চাচ্ছে হলো 31 লাখ। তো আমাদের কাছে অবশ্যই ছাড় আছে, বিভিন্ন মানুষের বিভিন্ন আলোচনা করতেছে যে এইটা নিতে পারেন বা ওইটা নিতে পারেন। তো সমস্যা নাই, যারা যেটা ভালো মনে হয় ওইটাই নিতে পারেন। এটা হলো 1109, এটার চাকা হলো মনে হয় 860, সঠিক বলতে পারবো না, আপনারা অবশ্যই জানাবেন 1109-এর চাকাটা কত মডেলের হয় বা কত সাইজ হয়। এটা 15 টন মাল টানতে পারে। এটার দাম রাখছে ওরা 31 লাখ। তো হ্যান্ড ক্যাশে নিলে অবশ্যই দাম ওরা কম ধরবে। তো আপনাদের যাদের যাদের ভালো লাগবে 1109, 1109-এ কিনতে পারেন। আর যাদের ভালো লাগবে 1212 CRX Max, তারাও নিতে পারেন এই গাড়ি। তো যাক, অবশেষে আমরা দুইজন মামা ভাগ্নে আসছিলাম এখানে গাড়ি দেখার জন্য। তো গাড়িগুলো আমাদের মোটামুটি দেখা শেষ এবং ইনি হলো এরিয়া ম্যানেজার। এনাকে বললাম যে ভাই চলেন চাটা খেয়ে আসি। তো বললো যে ঠিক আছে ভাই চলেন, আপনি একটু গাড়ি ভিডিওগুলো করেন, আমিও গাড়ি ভিডিওগুলো একটু ভালোভাবে করলাম। যারা নতুন চেসিস দেখতে চাইছিলেন তাদের জন্য আর কি ভিডিওটা করে দেওয়া। এনার নাম হলো ইয়াসিন ভাই। তো ওনার নাম্বার যদি কারো লাগে অবশ্যই আমি কন্টাক্ট করে দিব, তাহলে ওনার সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। এটা হলো আমাদের নওগাঁ জেলার মধ্যে। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।